Hello guys, আসসালামু আলাইকুম। বার্ডস অফ ভিলেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদের মাঝে আজকে আমি আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের Bajrigar পাখির কলোনিতে কীরকম ডিম বাচ্চা করছে সেটা দেখানোর জন্য। চলেন ভিডিওটা দেখা শুরু করা যাক যে কোন হাঁড়িতে কয়টা ডিম দিছে। আমরা প্রথম হাঁড়ি থেকে শুরু করব। আলহামদুলিল্লাহ, এখানে সাতটা ডিম দেখতে পাচ্ছি এই হাঁড়িতে। আলহামদুলিল্লাহ, এই হাঁড়িতেও আছে পাঁচটা ডিম। আলহামদুলিল্লাহ, এই হাঁড়িতেও একটা ডিম দেখতে পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ, এই হাঁড়িতেও দেখতে পাচ্ছেন যে ডিম নিয়ে বসে আছে, কত সুন্দর করে তা দিচ্ছে। এই হাঁড়িতে নাই, এইগুলোতে নাই। আলহামদুলিল্লাহ, এই হাঁড়িতেও একটা ডিম দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, এই হাঁড়িতে ডিমে তা দিচ্ছে মা পাখিটা, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটা ডিম দিছে। আলহামদুলিল্লাহ, এই হাঁড়িতেও ডিম দিছে তিনটা। তো বন্ধুরা, আপনি আমার আপনারা আমার সব পাখির ব্যাংক লোন দেখলেন যে আসলে কোন ব্যাংকের কি অবস্থা, কয়টাতে ডিম দিছে এবং পাখিগুলোর কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। তো আমি দুই ধরনের পদ্ধতিতেই পাখি পালন করি। একটা হচ্ছে খাঁচা পদ্ধতি, সেটা আমার সামনে দেখেন কয়েক জোড়া খাঁচা রাখা আছে ভিন্ন ভিন্ন করে। আর একটা হচ্ছে এইভাবে খোলা এভিআর করে। আসলে আপনারা যদি জানতে চান কোনভাবে পাখি পালনের বেশি লাভজনক, সেটা আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আপনার বন্ধুদেরকে যারা নতুন পাখি পালতে চাচ্ছেন তাদেরকে আমাদের চ্যানেলটা শেয়ার করতে পারেন, যাতে করে তারা বুঝতে পারে যে আসলে নতুন করে পাখি পালন করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে হয়। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।